উম, আপনার নাম কিতা?
আমার নাম জরিনা।
আর আপনার? মখলেস।
সাব, আমি আমার জামাইরে ডিভোর্স দিতাম চাই। এই বেটার লগে আমি রাত্রে ঘুমাইতাম পাই না, জানোই নি কিতা করে? অসহ্য, নাক টাকাইয়া ঘুমায় আর এই খালি ফাঁদ মারে, ফাঁদর কি গন্ধ। উপ কয়েক মিনিট আমি টয়লেট থেকে আইরাম কই মনে।
আশ্চর্য, আমার গ্যাস্ট্রিক।
এ আচ্ছা, আমি আজকে আধা ঘন্টা টয়লেট হইরাম, আমি আপনার সপ্তাহ খুললা কই মহুনকা আপনি বুঝছেন নি? বড় বড় ডাক্তার দেখাইছি, গ্যাস্ট্রিকের ট্যাবলেটও খাওয়াইছি, এর বাদেও খামায় না। দশ বারোটা ভাত মারে বুঝছেন নি? এটা ভাতর গন্ধে মরা গরু যেতে থাকে উঠটা দৌড় মারবো। আর আমি তো মানুষ, আমি কিলা থাকতাম কোকা? ফাত মারি জ্বালাই লাইন একবারে। ফাতর গন্ধে রুমর মশা সকলটি মরি যায়। এবলা বুঝোকা কি জাত স্ট্রং ফাত মারইন তাইন, ফুলি থাকে পেট। কত কইরা কইছে আজে বাজে জিনিস খাইও না বারে, তবু খাইন। আগে যদি জানতাম এই বেটাকে যে বিয়েও হইলাম না নে। কত স্বপ্ন দেখছিলাম, সব স্বপ্ন নষ্ট করলিল, খালি নাক ডাকাইয়া আর ফাত মাইরা।